পিরিয়ড প্রতি মাসে মেয়েদের শরীরে ঘটে যাওয়া একটি অত্যন্ত স্বাভাবিক পরিবর্তন, কিন্তু এই সময় শরীর অনেক সেন্সিটিভ থাকে বা সংবেদনশীল থাকে, হরমোন ওঠানামা করে এবং অনাকাঙ্ক্ষিত ব্যথা এবং অস্বস্তিও হয়। অনেকেই অজান্তে বেশ কিছু ভুল করে থাকেন যেগুলো না শুধু ব্যথা বাড়ায় বরং সংক্রমণের ঝুঁকি, অনিয়ম, ত্বকের সমস্যা, এমনকি ভবিষ্যতে প্রজনন স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলতে পারে। চলুন একে একে জেনে নিই সেই কমন ভুলগুলো কি কি। দীর্ঘ সময় একই প্যাড পরে থাকা, এটা মেয়েদের খুব কমন একটা ভুল। অনেকেই দেখা যায় যে একই প্যাড ছয় থেকে আট ঘন্টা সময় পর্যন্ত পরে থাকেন। এতে ব্যাকটেরিয়া খুব দ্রুত বাড়ে, সংক্রমণ, চুলকানি এবং দুর্গন্ধ হয়। এছাড়াও ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন পর্যন্ত হয়ে যেতে পারে। সঠিক নিয়ম হচ্ছে প্রতি চার ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করুন। সুগন্ধি প্যাড ব্যবহার করা। অনেকে ভাবেন যে সুগন্ধি প্যাড মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা অনুভূতি, কিন্তু এতে থাকা সুগন্ধি কেমিক্যাল অ্যালার্জি তৈরি করতে পারে, আপনার প্রাইভেট পার্টে জ্বালাপোড়া তৈরি করতে পারে, এমনকি ইকোলজিও নষ্ট করতে পারে। সুগন্ধি নেই এবং কটন বেসড প্যাডই আপনার জন্য সবচেয়ে নিরাপদ। পিরিয়ডে বারবার ভেজা ওয়াইপস ব্যবহার করা। সুগন্ধিযুক্ত ওয়াইপস বা অ্যালকোহল যুক্ত ওয়াইপস অনেকেই ব্যবহার করতে পছন্দ করেন। এগুলো আপনার ব্যক্তিগত অঙ্গের পিএইচটাকে নষ্ট করতে পারে, এতে চুলকানি, জ্বালাপোড়া এবং ইনফেকশনও হতে পারে। সঠিক নিয়ম হচ্ছে সাধারণ পানি দিয়ে ধোয়া সবচেয়ে ভালো। রক্তপাত কম হলেও প্যাড না পরা। অনেকেই পিরিয়ডের শেষ দিনগুলোতে এরকম ভাবেন যে রক্তপাত কম হচ্ছে, সুতরাং প্যাড ব্যবহার করার দরকার নেই, কিন্তু এটা একটা ভুল কাজ, কারণ এতে আপনার আন্ডারগার্মেন্টস ভিজে থাকে, ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় এবং দুর্গন্ধ বাড়ে। কাজেই পিরিয়ডের শেষ দিনগুলো হলেও পাতলা প্যাড ব্যবহার করুন। খুব আটসাট প্যান্ট বা জিন্স পরা। পিরিয়ডের সময় অনেকেই বেশ টাইট জিন্স পরে থাকেন, এতে ব্লাড সার্কুলেশন কমে যায়, ক্র্যাম্প বাড়ে, ডিসকমফোর্ট বা অস্বস্তি হয়, ঘাম বাড়ে এবং ইনফেকশনের ঝুঁকি বাড়ে। কাজেই পিরিয়ডের সময় ঢিলে ঢালা, বাতাস যায় এরকম পোশাক পরার চেষ্টা করুন এবং চেষ্টা করুন একটু সুতি পোশাক পরতে, সিনথেটিক পোশাকগুলোকে অ্যাভয়েড করতে। ব্যথা সহ্য করা কিন্তু কোনো ব্যবস্থাই না নেওয়া। অনেকে মনে করেন ব্যথা তো হবেই, কিন্তু অতিরিক্ত ব্যথা সবসময় কিন্তু স্বাভাবিক নয়। চিন্তার বিষয় যদি ব্যথায় হাঁটতে কষ্ট হয়, বমি আসে, মাথা ঘোরে, এগুলো পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কিংবা এন্ডোমেট্রিওসিসের লক্ষণ হতে পারে।
পানি কম খাওয়া। পিরিয়ডে পানি কম খেলে ব্লোটিং বাড়ে বা পেট ফাঁপা বাড়ে, ব্যথা বাড়ে, এমনকি শরীরের ক্লান্তিও বাড়ে। কাজেই পিরিয়ড চলাকালীন সময়ে প্রতিদিন অন্তত আপনি দুই থেকে আড়াই লিটার পানি পান করার চেষ্টা করবেন। ভুল খাবার খাওয়া। পিরিয়ড চলাকালীন সময় আমরা বেশ কিছু খাবার খাই যেগুলো ব্যথা এবং মুড সুইংকে আরো খারাপ করে দিতে পারে, যেমন অতিরিক্ত লবণ, জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত চা অথবা অতিরিক্ত কফি। পিরিয়ড চলাকালীন সময় আপনার জন্য সঠিক খাবারগুলো হচ্ছে কলা, খেজুর, ডার্ক চকলেট। ডিহাইড্রেশন কোনোভাবেই হতে দেওয়া যাবে না, আগেই বলেছি যে প্রচুর পানি পান করতে হবে। এই সময়গুলোতে আপনি একটু নারকেলের পানিও পান করতে পারেন। সবজি, ডাল, ডিম, মাছ, অর্থাৎ হেলদি খাবারগুলো এই সময় আপনি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। ব্যায়াম না করা। অনেকে মনে করেন পিরিয়ডে ব্যায়াম করলে ক্ষতি হবে, এটা একটা ভুল ধারণা। বরং ব্যায়াম করলে ক্র্যাম্প কমে, ব্লাড ফ্লোটা স্মুথ হয়, মুডও ভালো থাকে এবং শক্তিও ফিরে আসে। শুধু একটু হালকা হাঁটা, যোগ ব্যায়াম বা স্ট্রেচিং করলেও কিন্তু হয়ে যায়। ঘুম কমানো। পিরিয়ডের সময় ঘুম শরীরকে শান্ত রাখে। ঘুম কম হলে ব্যথা বাড়ে, মুড সুইং বাড়ে এবং শরীর দুর্বল লাগে। কাজেই রাতের ঘুমটা যেন সাত থেকে আট ঘন্টা হয় সেটা মেনটেন করাটা খুবই জরুরি পিরিয়ড চলাকালীন সময়। অনেকেই পিরিয়ড চলাকালীন সময় প্রাইভেট পার্ট পরিষ্কার করতে সাবান ব্যবহার করেন। বাইরের জায়গায় অনেকে সাবান ইউজ করেন এবং প্রাইভেট পার্টের ভেতরে বা চারপাশে সাবান ব্যবহার করলে পিএইচ নষ্ট হয়ে যেতে পারে, এতে সংক্রমণ বাড়ে। কাজেই ব্যক্তিগত অঙ্গ পরিষ্কার করার জন্য সাবান নয়, শুধুমাত্র পরিষ্কার পানি দিয়ে যদি আপনি সেই জায়গাটা পরিষ্কার করেন সেটাই আপনার জন্য হেলদি চয়েস। কেন পিরিয়ড কেয়ারের ভুলগুলো ঠিক করা জরুরি? কারণ আপনি যদি পিরিয়ডের সময় যে ভুলগুলো করে থাকেন এগুলোর প্রতি একটু যত্নবান হন, তাহলে কিন্তু আপনার ব্যথা কম হতে পারে, ইনফেকশন কম হতে পারে, আপনার মুড ভালো থাকতে পারে, এ সময় আপনি যথেষ্ট শক্তিও পেতে পারেন এবং ভবিষ্যতের প্রজনন স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। এছাড়াও পিসিওএস, ইউটিআই বা ইস্ট ইনফেকশন এগুলোর ঝুঁকিও কিন্তু কমে। পিরিয়ড কেয়ার মানেই নিজের প্রতি দায়িত্ব আর নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেয়া। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবন ধারার দিকে।